অনেক ভারী কিন্তু অনেক ভারী আপনার এক পিস দেখে আপনার গেঞ্জি দামে পাইতেছেন একটা লং শার্ট একটা হাফ শার্ট একটা কোটি একটা পাঞ্জামি একটা ফরমাল শার্ট একটা সোয়েটার একটা ফুলতা গেঞ্জি একটা টুপিওয়ালা গেঞ্জি একদম রিজনেবল প্রাইসে আপনি পঁয়ত্রিশশো টাকার মার্কেট আমার এখানে এক হাজার টাকা নিয়ে আসলেই পাবেন একদম নাইকের ভিতর পাবেন এক পিস তিনশো পঞ্চাশ টাকা দুই পিস ছয়শো টাকা তিন পিস আষ্টশো আশি টাকা পাইকের রেট হয়ে যেতে পারে পাইকেরই চাই কমে ভাই চেয়ে বেশি লাগবে ভাই ফুলতা গেঞ্জি টুপি এলা গেঞ্জি ফুলতা শার্ট হাফাতা শার্ট ফর্মাল শার্ট এবং কোটি পাঞ্জাবির সাথে কোটি এবং বিগ পাঞ্জাবি এবং শ্যাকেট জ্যাকেট মন ভরে কেনা কেনা এই ভাই ভাই ভাইদের একটু দেখান বাইকের এগুলো নিচ্ছে সকালে চলে তিন পিস পাঁচশো টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ চারশো পঞ্চাশ টাকা এরকম যদি নেন আপনি তিন পিস নিলে ছয়শো ষাট টাকা ছয়শো এই যে পাবেন তিনটা তিনশো টাকার চাইতেও কমে এইখান থেকে উপরে এক হাজার নিচে এক হাজার দুই আমাদের এইখান থেকে ডিসপ্লে করা ষাটে তো ভাই একদম হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট থাকতেছে ষাট হাজার বারোশো টাকা ষাটে দাম আমাদের এখানে এক পিস তিনশো টাকা দুই পিস পাঁচশো পঞ্চাশ টাকা তিন পিস ষাট আষ্টশো টাকা একদম স্টাইলিশের জন্য বেস্ট কালেকশন এটা ভাই দেখেন ভাই এটা কি বুদম দিছি ভাই এক দুই তিন চার মানে এখানে মোটামুটি সাইটটা কালার গুটি আছে আসসালাম আলাইকুম গাই সবাই কেমন আছেন আশা করি সব বেশি ভালো আছে সুস্থ আছেন আজকে চলে আসা বিশাল বড় একটা আউটলেট এটা হলো মালটা কালেকশন যেখানে আপনার আহ পছন্দের লাইফস্টাইল যেগুলো প্রয়োজন আহ পোশাকের সবকিছু পেয়ে যাবেন এখানে আজকে আমি চলে আসি কিন্তু রামপুরাতে একদম পুরো একটা জায়গা রামপুরহাতে দেখতে পাচ্ছেন একটু অফার চলছে আজকে যে শপে যে শপের নাম রেড বেল রেড বেলের যে অফার চলছে এই অফারটা সম্পর্কে আসলে জানাবো চেষ্টা করব শীতকালে সেরা অফার এই অফার আর কত পাবেন না যেমন দেখেন এখানে কিন্তু আপনারা চেকের শার্ট হ্যাঁ এক পিস তিনশো পঞ্চাশ টাকা দুই পিস ছয়শো টাকা আর তিন পিস আটশো টাকা এরকম অফার পাবেন না আর কোথাও এই দিকে হিউজ পরিমাণ সারের কাজ তাছাড়া কিন্তু পাঞ্জাবি কাজ রয়েছে কুটি রয়েছে অফার থাকবে পাঞ্জাবি সহ সব কিছু কিনতে পারবেন একটা শপ থেকে আপনার পছন্দীয় লাইফস্টাইলের যেগুলো প্রয়োজন সব পাবেন তিনশো পঞ্চাশ টাকা পাঞ্জাবি তাও আবার কিন্তু অনেক ভালো কোয়ালিটি পাশাপাশি দুই পিস ছয়শো বিশ টাকা তিন পিস আটশো নব্বই টাকা এরকম অফারের পাঞ্জাবি বা টি শার্ট পোলো শার্ট কোথাও পাবেন শীতের পোশাক হুড়ি থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন একটা শপে আজকে এই শপ থেকে আমরা ভীষণ চেষ্টা করবো যাই ছাড়ছেন যে পছন্দের লাইফস্টাইল প্রোডাক্টগুলো কিনতে কিনবেন পোশাকগুলো কিনবেন চলে আসবেন কোথায় রেড বেল রেড বেলের ঠিকানা অ্যাড্রেস ফোন নাম্বার ভিডিওর ক্যাপশন দেওয়া থাকবে ফুল ক্রিম না আসতে পারেন রেড বেল থেকে আমার সঙ্গে আছেন রুবেল ভাই রুবেল ভাই আসসালাম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ ভালো আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তো আপনি তো ভাই অবিশ্বাস্য অফার দিচ্ছেন ভাই অবিশ্বাস্য অফার ভাই আর নতুন অফ পপুলার কি বা শুরু উদ্বোধন হলো কি মানে আমি দেখতে পাচ্ছি একটা হিউজ হুডি রয়েছে হুড়ির হ্যাঁ এক পিস হুড়ির দাম তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ কিন্তু তিন পিস নেই মাত্র আটশো আশি টাকা আটশোশো আশি টাকা ভাই দিবেন তো ভাই হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ দেবো দেবো না কেন ভাই এখানে

হুডিগুলো ভাই বাড়ি করে অনেকগুলো কালার পেন গুলো কালার লাগবে আপনার যেমন কালার চান ঠিক এরকম কালার নিতে পারবেন এটা কিন্তু মাল্টি এক দুই তিনটা কাপড়ের ভিতরে মাল্টি কালার কালার

কিন্তু দেখুন অনেকে মানে পছন্দ করে একটু রেড কালার একই করা মানে কাজ করতে ভাই অনেক সময় ব্যাপার কিন্তু এখানে যতগুলো চান সলিড কালার চায় আপুরা পড়তে চাই চালে কিন্তু জিপার হয় এটা জিপার সহ রয়েছে জিপার সহ এটা সেম প্রাইস কিন্তু আচ্ছা ঠিক আছে এগুলো কি অর্ডার করতে পারে কি না ভাই আমাদের নতুন সব উপলক্ষে একদম চাপের ভিতরে আসি যদিও কোন রাত দশটার পরে যদি ফোনটা আমরা ফ্রি থাকি তাহলে চেষ্টা করবো এছাড়া অর্ডার না করে আপনার সরাসরি আমাদের শুরুমে আসে শুরুমে আইসে আপনার এক সাথে নিচে পনেরোটা কোয়ালিটি নিয়ে পনেরোটা কোয়ালিটি নিয়ে এক সাথে নিচে কাজ করেছি পাঞ্জামি কোটি ফুল ফুলতা গেঞ্জি টুপি এলা গেঞ্জি ফুলতা শার্ট হাফাতা শার্ট ফর্মাল শার্ট এবং কোটি পাঞ্জামির সাথে কোটি এবং বিগ পাঞ্জাবি এবং শ্যাকেট জ্যাকেট দুইটা জ্যাকেট সব পাবেন এবং সোয়েটারও পাবেন আচ্ছা এখানে কিন্তু এই উপরের সাইড দিকে সব কিন্তু হুডি হুডির কালেকশন হ্যাঁ সব হুডির কালেকশন কালেকশন দেখুন কতগুলো কালেকশন আপনার লাগবে যে কোনো ধরনের কালার যেটা পছন্দ

চান নিতে পারবেন আপনার পছন্দ করে যে ব্ল্যাক কার অনেকে ব্ল্যাক চান

আলারাফা ব্যাংকের আপনি তৃতীয় তলায় আচ্ছা তৃতীয় তলায় আসলে কিন্তু ভাই দিয়ে দেবেন একদম মেইন রোডের পাশে কিন্তু ঠিক আছে জ্যাকেটের কালেকশন আপনার এটা এই আপনার এটা সাধারণ কাপড় না এটা এটা আপনার সুট লেদার বলা হয় এটা সুট লেদার বলা হয় এটা ধরে দেখেন ভাই

এটা আপনার এটা আপনার একটা প্যান্ট মিলে পাঁচ হাজার পাঁচশো টাকা এটার একটা সেট কিন্তু প্যান্ট আসে নাই এটার দাম দুই হাজার এটা শুধুমাত্র

পাঞ্জাবি কিছু কালেকশন দেখা দিন পাঞ্জাবি তো কালেকশন দেখাবো ভাই পাঞ্জাবির কালেকশনের পাশাপাশি রেটটা একটু দেখাই দিন ভাই আমরা পরে দেখাবো আগে আমরা পাঞ্জাবি দেখি ভাই ভাই পাঞ্জাবি তো দেখবে ভাই পাঞ্জাবি পাশাপাশি রেট দেখলে ভাই মুগ্ধ হয়ে যাবে পছন্দের মতো কালার হোয়াইট কালার পাঞ্জাবি ব্ল্যাক কালার পাঞ্জাবি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট দিয়ে কাজ করা আছে বা এমব্রয়ডারি দিয়ে কাজ করা আছে ঠিক আছে জি ভাই এই এমব্রয়ডারি কাজ করা আছে তো এগুলা কিন্তু আরো রয়েছে একটা একটা দুটো না অনেক প্রকার এন্ড স্ন্যাপ বাটন সব নাকি ভাই ভাই স্ন্যাপ বাটন এই যে ভাই হাই এন্ড স্ন্যাপ বাটন পাবেন ঠিক আছে কন্ট্রাস্টের কাজ করা আছে এগুলা একটা একটা কালার দেখলে ভাই আপনার মন ভরে যাবে অনেক ধরনের কালার আছে ঠিক আছে পাঞ্জাবি কিন্তু হিউজ ফুল স্টক এই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন আর তাছাড়া কিন্তু এই পাশে অনেকগুলো পাঞ্জাবি রয়েছে

এই টা রাখবোই ভাই এই যদি দামে কোয়ালিটি আরো বাড়ে তাহলে আবার কি এখানে একটা হ্যাঙ্গার থাকবে আলাদা একটা রেট থাকবে কিন্তু আপনারা এই ভিডিও যতদিন আছে কোয়ালিটি গুলো অতদিনই পাইবেন লাগবে ভাই কিন্তু সারের একটা

উনি যে আসবে ওনার যে গাড়ি ভাড়া কোস্টিংটা আছে ওটার জন্য আরেকটা দিয়ে দেওয়া হবে আরেকটা ফ্রি আরেকটা ফ্রি যদি রং কর যায় 3 পিসের অফার দিচ্ছে 800 টাকায় মানে তার মানে একটা একটা সাড়ে দাম কিন্তু

কারণ আজকে ভিডিও দেখছি আজকে সেই না আজকে ভিডিও দেখছেন আপনি হাতে একটা সময় নেন সময় নিয়ে ঠান্ডা মাথায় আইসে এরকম কেনাকাটা করেন এই যে ভাইরে যেরকম কেনাকাটা করছে এরকম কেনাকাটা করেন মানে এত পরিমান মানুষ আছে দেখুন কাস্টমার কিন্তু পরিমাণ আছে

তিনশো পঞ্চাশ টাকা দুইটা ছয়শ টাকা তিনটা আটশো পঞ্চাশ টাকা আচ্ছা এখানে অনেক সময় ব্যাপার লাগবে শর্টকাট দেখাতেছি শর্টকাট দেখে পছন্দ করবেন আসবেন এখানে পছন্দ করে নিয়ে নিবেন শীতকালে পাঞ্জাবির কুটি পড়তে হয় না পাঞ্জাবি কুটি একদম কিন্তু ম্যাচিং করা লাগে

আর এখন তো শীতের পর পর কিন্তু চাই তুমি এগুলো হাফাতা শাক গুলো নিতে পারেন যদি ডিসকাউন্টে ভরপুর ভাই এটা ডিসকাউন্টে ভরপুর দিবেন ডিসকাউন্ট 220 টাকা দুটো 400 টাকা বাংলাদেশ চ্যানেল দুই পিস 200 400 টাকা মাত্র দুই পিস 400 টাকা এক পিস 220 টাকা 220 টাকা কি দিবে ভাই এই দামে ভাই হাফাতা কত পাবেন তো ভাই একদম পাইকারের চেয়ে কম দামে ভাই পাইকারি চাইতো কম দামে আসবেন আয়শা একসাথে নিচে 15 টা আইটেম পাবেন মানে একটা লং শার্ট একটা হাফ শার্ট একটা কুর্তি একটা পাঞ্জামি একটা ফর্মাল শার্ট একটা সোয়েটার একটা ফুলতা গেঞ্জি একটা টুপিওয়ালা গেঞ্জি একদম রিজনেবল প্রায় যে আপনি পঁয়ত্রিশশো টাকার মার্কেট আমার এখানে এক হাজার টাকা নিয়ে আসলেই পাইবেন এক হাজার টাকা নিয়ে আসলে পাঁচ হাজার দশ হাজার টাকা লাগবে না বা আপনি দুই হাজার পঁচিশশো টাকা নিয়ে আসবেন দশ হাজার টাকার প্রোডাক্ট আপনি কিন্তু দুই হাজার টাকা কিনতে পারবেন টাকা কিনতে পারবেন কিন্তু আর কেনার সুযোগ সুবিধা কী ভাই ভরপুর একটা সুযোগ সুবিধা যেরকম এরকম রেট থাকবে আপনি যার যেটা চয়েস হইবে এটা হাতে রাখবেন ক্যাশ কাউন্টারে আসবেন বিল করবেন বিল করবেন একদম সহজ সিস্টেম একদম সহজে বাংলাদেশে এই এই সহজ সিস্টেমটা ওকে ঠিক আছে এরপরে যারা ঢাকার বাইরে থেকে আসছে হচ্ছে বা শপে আসবে শপের লোকেশন হচ্ছে লাস্ট আবার বলে দিবেন আপনি শপের লোকেশন হইছে আপনি রামপুরা আবুল হোটেল আবুল হোটেলের সাথে আল আরাফা ব্যাংকের সাথে যে ভবনটা এটা তৃতীয় তলায় আপনার কোনো ভার যদি লোকেশন চিনতে অসুবিধা হয় আমাদের নাম্বার থাকবে নাম্বারে আপনি আবুল হোটেল আই ফোন দিলে আমরা যাইয়া রিসিভ করবো আচ্ছা ঠিক আছে অ্যাড্রেস শুনতে চলে আসতে পারবেন ঠিক আছে আর এভাবে এসে দেখে কিন্তু আপনারা এবার প্রোডাক্ট গুলো করতে পারবেন একদম এক ছাদের নিচে সব করে প্রোডাক্ট পাবেন থ্যাংক ইউ সোমচ সময় দেওয়ার জন্য আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ